কলকাতার নিউ টাউনের সঞ্জিভা গার্ডেন্সের ফ্ল্যাটে প্রবেশের মাত্র আধ ঘণ্টার মধ্যে এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে বলেছে গোয়েন্দা পুলিশ। সংবাদ সম্মেলনে ডিবি প্রধান বলেন, হত্যার পর মরদেহ টুকরো করে সরিয়ে ফেলা হয়। তিনি জানান, রাজধানীর গুলশান ও বসুন্ধরা এলাকার দুটি বাসায় 2 মাস আগে হত্যার পরিকল্পনা করা হয়। আক্তারুজ্জামান শাহীন হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বলেও উল্লেখ করেছে গোয়েন্দা পুলিশ। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
ভারতের কলকাতার একটি বাড়ি থেকে বুধবার ঝিনাইদহ ৪ আসনের সাংসদ আনোয়ারুল আজিম আনার পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হওয়ার খবরে চাঞ্চল্য সৃষ্টি হয় সারা দেশে। মরদেহ উদ্ধারের বিষয়েও সামনে আসে নানা প্রশ্ন। অবশেষে গোয়েন্দা পুলিশ বলল, প্রথমে বাংলাদেশেই হত্যার পরিকল্পনা করা হলেও পরে বিদেশে হত্যার সিদ্ধান্ত নেওয়া হয়। সংবাদ সম্মেলনে গোয়েন্দা পুলিশ বলছে, হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীনের গুলশান ও বসুন্ধরার বাসায় ২ মাস ধরে আনারকে হত্যার পরিকল্পনা করে আসছিল আসামিরা। চরমপন্থী কমিউনিস্ট পার্টির নেতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া এবং সেলেস্তা রহমান হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলেও উল্লেখ করেন তারা। গোয়েন্দারা বলছেন, সেজন্য চলতি মাসে কলকাতায় ফ্ল্যাট ভাড়া নেওয়ার পাশাপাশি হত্যাকাণ্ডে কলকাতায় দুজনকে ভাড়া করে পরিকল্পনাকারীরা। এরই মধ্যে মূল হত্যাকারী সহ তিনজনকে আটক করেছে বলে উল্লেখ করেছে ডিবি।
তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় 2-3 মাস যাবত। তারা এই প্ল্যানটা করে আসছিল, তাকে মেরে ফেলবে। এবং তারা মানে যে এখানে যে মাস্টার মাইন্ড, তার বাসাটা হচ্ছে গুলশানের একটি বাসা, আরেকটি বাসা হচ্ছে বসুন্ধরা। এই দুইটি বাসাতেই মানে অনেক দিন যাবতেই প্রায় 2 মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দিবে। যে মাস্টার মাইন্ড, উনি সেখানে সব কিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে, সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এই অপরাধটা সংগঠিত সবাইকে 5-6 জনকে রেখে উনি আবার 10 তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন।
কোনো আর্থিক কারণ নাকি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হত্যাকাণ্ড ঘটেছে তা তদন্ত করা হচ্ছে।
সেটা 13 তারিখ 2টা 51 মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়। তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংঘটিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে। দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে নিয়ে তারা চলে যায়।
মরদেহ না পাওয়ার আশঙ্কার কথা জানিয়ে গোয়েন্দা পুলিশ বলছে, মরদেহের অংশবিশেষ হলেও উদ্ধারে কাজ করছে কলকাতা পুলিশ। এ ঘটনা তদন্তে কলকাতা পুলিশের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসার কথাও জানায় মহানগর গোয়েন্দা police. Shahidullah Raju, Channel I, Dhaka.